এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি?
শুক্রবারেও ফের বিধানসভা থেকে ওয়াকআউট করলেন বিজেপি বিধায়করা। মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ বিজেপির। মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিজেপির আনা মুলতবি প্রস্তাব বিধানসভায় পেশ হয়। মূল্যবৃদ্ধির জন্য দায়ী কেন্দ্র, পাল্টা দাবি তৃণমূল বিধায়কদের। এত দাম খাবো কি স্লোগান দিয়ে এরপরেই ওয়াকআউট করলেন বিজেপি বিধায়করা।
এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি?
শুক্রবার রাজ্য বিধানসভায় মূল্যবৃদ্ধি নিয়ে আলোচনা করা হয়। এদিন বিজেপির তরফ থেকে নরহরি মাহাতো মূল্যবৃদ্ধির সমস্যা নিয়ে বক্তৃতা দেন। অপরদিকে তৃণমূলের তরফ থেকে শোভনদেব চট্টোপাধ্যায় তার বক্তৃতার সময় বারবার কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন। এমনই অভিযোগ তুলে তার প্রতিবাদে বিধানসভা কক্ষের বাইরে বেরিয়ে বিক্ষোভ দেখান বিরোধী বিধায়করা।
কুড়ি এক্কে পাউচ, কুড়ি এক্কে পাউচ, 3 কুড়িতে টমেটো, 5 কুড়ি ক্যাপসিকাম, 7 কুড়ি রসুন, 9 কুড়ি মটরশুঁটি, 20 দশতে মুরগি, কুড়ি এক্কে পাউচ, 3 কুড়িতে টমেটো, 5 কুড়ি ক্যাপসিকাম, 7 কুড়ি রসুন, 9 কুড়ি মটরশুঁটি। এত দাম খাবো কি? এত দাম খাবো কি?
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিল করে বিধানসভা কক্ষ থেকে বেরিয়ে যান তারা। এরপরে প্রধান ফটকের সামনে মূল্যবৃদ্ধির প্রতীকী প্রতিবাদ দেখাতে থাকেন। বিধানসভার বাইরে কিছুক্ষণ প্রতিবাদ জানানোর পর গেটের কাছে মাটিতেই বসে পড়েন বিজেপি বিধায়করা। বাংলায় শাকসবজির বাজারে আকাশ ছোঁয়া দাম, তারই বিরুদ্ধে এদিন কার্যত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বসে পড়লেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
আপনার জন্য তারা ইলেকশন করায়।
পেট্রোল ডিজেলের দাম এত বেড়েছে, যার সাথে দ্রব্যমূল্যের একটা প্রত্যক্ষ যোগাযোগ আছে, কি বলবেন?
দেখুন, আমাদের পেট্রোল ডিজেলের দাম আমাদের সরকার কমিয়েছে। উনি এক টাকাও কমিয়েছেন? এক টাকাও কি কমিয়েছেন? উনি বাড়িয়েছেন, উনি বাড়িয়েছেন। তাই এগুলো বলে লাভ নেই। পেট্রোল ডিজেলের দাম ডেফিনেটলি আজকে দাম বাড়ার সাথে, কিন্তু তার মেন কারণ হচ্ছে আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান। চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না। এগ্রিকালচারাল কস্ট।
ওষুধের দাম বাড়ানো হচ্ছে, ওষুধের দাম বাড়ানো, সব মিলে কিন্তু
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বললেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিদ্যুতের দাম বেশি বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে বিদ্যুতের এক পয়সার দাম বাড়ানো হয়নি।
দ্রব্যমূল্য
ওনারা অসত্য কথা বলেন, মিথ্যে কথা বলেন। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি।
আমাদের 3 মাসের বাদ বাদ এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি। আপনি বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন, সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি। আপনাকে কি বলে ওই পলিটিক্যালি যে ফান্ড দেওয়া হয়েছে, TMC কে দিয়েছে সিএসসি, তো সেই টাকাগুলো তো ওনাকে তুলতে হবে। কোথা থেকে তুলবে? বন্ড, ইলেকশন বন্ড, সেই টাকাগুলো সিএসসি সঞ্জয় গোয়েঙ্কা কোথা থেকে তুলবে? সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষ থেকে তুলবে, আর সেটাই করছে।
তবে এদিন দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিধানসভায় ওয়াকআউট করার পর অভিনব বিক্ষোভ দেখালো পদ্ম শিবির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্যোগে বিধানসভার সামনে প্রতীকী সবজি বিক্রি করলেন বিজেপি বিধায়করা। বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে 40 টাকার আলু এদিন 10 টাকায় বিক্রি করা হয়েছে। উল্লেখ্য, বাজারে সবজির লাগাম ছাড়া মূল্য বৃদ্ধির প্রতিবাদে শুক্রবার বিধানসভায় মুলতবি প্রস্তাব পেশ করে বিজেপি। এদিকে মুলতবি প্রস্তাব নিয়ে আলোচনা করার সময় অধিবেশন কক্ষ ওয়াকআউট করে বিজেপি। গলায় সবজির প্ল্যাকার্ড ঝুলিয়ে বিধানসভা চত্বরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি অভিনব কায়দায় কুড়ির ঘরের নামতা পড়তেও শোনা গেল বিরোধী দলনেতা সহ বিজেপির অন্যান্য বিধায়কদের। কুড়ি এক্কে পাউচ, 2 কুড়ি আলু, 3 কুড়ি টমেটো আর 10 কুড়ি মুরগি। ঠিক এইরকমভাবেই অভিনব কায়দায় দাম উল্লেখ করে কুড়ির ঘরের নামতা পড়ে শোনালেন বিজেপির বিধায়করা, আর যা নিয়ে রীতিমতো সরগরম গোটা রাজ্যের রাজনীতি। Bureau report, Oneindia Bangla.
10 টাকা কেজি আলু পাওয়া যাচ্ছে, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।